এক নাদান বলছে আমি অবৈধ সরকারকে মানি না। বলে অবৈধ সরকারকে তুমি মানো না? কয় না। যখন রাস্তায় যখন লাল বাতি সিগন্যাল পড়ে গাড়ি কি থামাও না চালাও? বলছে গাড়ি তো থামায় দেই, সিগন্যাল কি তোর বাপে লাগাইছে না আমার দাদায় লাগাইছে? কেডা? সরকার লাগিয়েছে। সরকারের লাল বাতি সিগন্যালে তুমি গাড়ি থামাও, তার মানে তুমি চাপাবাজি করো, আমি সরকার মানি না, অবৈধ সরকার আমি মানি না, কিন্তু চাপাবাজি তোমার চলে না রাস্তায় যখন গাড়ি চালাও। আর যদি বলো অবৈধ সরকারের সিগন্যাল মানি না, তাহলে এবার নিজেও মরো অপরকেও মারো। চালাও গাড়ি, লাল গাড়ি সিগন্যালে চালাও। চার মাযহাব চার তরিকা যারা মানে তাদেরকে বলি, চার রাস্তার গাড়ি একসাথে চালাও, মরো আর মারো। চার তরিকা না, চার রাস্তার চার গাড়ি একসাথে চালায় দাও, তারপরে মরো আর মারো। সৌদি আরবের প্রধান মুফতি আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাউল্লাহ বলেছেন, লাল সিগন্যাল পড়ার পরে কেউ যদি সিগন্যাল ক্রস করে গাড়ি চালায়, আর এই গাড়ির চালক যদি ব্রেক ফেল করে মারা যায়, সে আত্মহত্যাকারী। সে কি আত্মহত্যাকারী? কেন? সে ইচ্ছা করে সিগন্যাল ক্রস করেছে, ব্রেক কষে নাই, পরে ব্রেক ফেল হয়েছে তার ইচ্ছার বাইরে, কিন্তু যখন ক্রস করেছিল তখন ইচ্ছা দিয়েই ক্রস করেছিল। আর যদি কাউকে মেরে ফেলে, গাড়ি ব্রেক ফেল করে আরেকজনকে চাপা দিয়ে গেল, স্বেচ্ছায় হত্যাকারী হিসাবে যে শাস্তি হয় সেই শাস্তি তাকে দিতে হবে, কারণ সে সিগন্যাল ক্রস করেছে। কথা বোঝা যায়? তাহলে জনগণের নিরাপত্তার স্বার্থে সরকার সিগন্যাল লাগিয়েছে, সিগন্যাল ফলো করে লাল বাতি জ্বলাকালীন সময় গাড়ি থামিয়ে দিলে মানুষ নিরাপদ থাকে। তাহলে সিগন্যাল তুমি মানো, কিন্তু তুমি বলছো আমি অবৈধ সরকারকে মানি না, এ তোমার চাপাবাজি, এ চাপাবাজি চলে না। তারপরে যারা কোরআন মানে হাদিস মানে না, তারা মরা মাছ তো খাই। আল্লাহ বলছেন হররিমাত আলাইকুমুল মাইতাতু, তোমাদের জন্য মুর্দা হারাম। মুর্দা হালাল না হারাম? হারাম। মরা মাছ কোরআনে বলছে মুর্দা হারাম, আর মরা মাছ হালাল বলছে কোথায়? হাদিসে। তুই বেটা হাদিস মানবি না তো মরা মাছ খাওয়া বন্ধ কর। বলে মরা মাছ খাবো না, কারণ মুর্দা হারাম কোরআনে বলেছে, মরা মাছ হালাল হাদিসে বলেছে, আমি হাদিস মানি না, নাউজুবিল্লাহ মিন যালিক। বললাম তুমি কালকে ফতোয়া দাও মরা মাছ হারাম। কোন মুফতি যদি ফতোয়া দেয় যে মরা মাছ খাওয়া হারাম, বললাম তোমার মতো বেয়াদব মুফতিকে দুরুস্ত করার জন্য আমানুল্লাহ মাদানীকে ঢাকা থেকে ডাকতে হবে না, এদেশের মাছের ব্যাপারীরা তোরে কিলায় ধুতুম ডাকাবে।
কালকে ফতোয়া দে সকালে যে মরা মাছ হালাল হাদিসে আছে, আর মুর্দা হারাম কোরআনে আছে। কোরআন মানবো, হাদিস মানবো না, অতএব মরা মাছ হারাম। এদেশের মাছের ব্যাপারীরা তোমার কিলায় ধুতুম ডাকাবে। সম্মানিত উপস্থিতি, অনেক কথা আছে আজকে, কোরআন আছে আমাদের কাছে, কিন্তু কোরআন আমরা মানি না, ফলো করি না। মকসুদুল মোমেনিন রেখেছে চার তরিকা চার ফরজ। তাহলে মানুষের তৈরি করা কেতাব বলছে চার তরিকা চার ফরজ, আর আল্লাহর কেতাব বলছে দলাদলি হারাম। তামাম বিশ্বের মুসলিমেরা ঐক্যবদ্ধ হয়ে এক দলে থাকবে। কোরআন দুনিয়ার সমস্যার সমাধান, কোরআন আখেরাতের সমস্যার সমাধান। শুরুতেই হাদিস পড়েছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে মানুষ যখন মহা মুসিবতে পড়বে তখন আল্লাহ পাক কোরআনকে কথা বলার সুযোগ দিয়ে দিবেন। কোরআন কথা বলবে, কোরআন কথা বলে বলবে, আয় রব, মানাতুহু আনি নাওমে বিল্লাইল, হে আমার প্রভু, আমি রাত্রে তোমার বান্দাকে আমি মানা করেছিলাম, সিয়াম পালন করতে দেই নাই, তোমার বান্দা সিয়াম, তোমার বান্দা ঘুমাতে দেই নাই আমি, তোমার বান্দা ঘুমানোর কারণে ঘুম জেগে আমার কারণে কোরআন তেলাওয়াত করেছে, রাত্রে কোরআন তেলাওয়াত করেছে, রাত্রে ঘুম কামাই করে সে সালাত পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে। হে আল্লাহ, তুমি আমার সুপারিশ কবুল করো। হে আল্লাহ, আমি কোরআন তোমার বান্দার পক্ষে কথা বলছি, তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছো গো এমন শক্তিশালী আল্লাহর দরবারে কথা বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাসমাউ ফিহা ইল্লা হামসা, হাসরের ময়দানে মানুষ কথা বলার শক্তি হারায় ফেলবে, কথা বলতে পারবে না, ফিসফাস করে কথা বলবে। যখন জাহান্নাম হুঙ্কার দিবে, সমস্ত নবী রাসূলগণ যখন বেহুশ সমস্ত নবী রাসূলগণ যখন অস্থির হয়ে যাবেন, মুসা কালিমুল্লাহ জলিলুল কদর নবী আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন যেই নবী, সেই নবী আরশের পায়া ধরে থরথর করে কাঁপবেন আর বলবেন, আল্লাহুম্মা নাফসি, আল্লাহুম্মা নাফসি, প্রভু আমার কি হবে, আমার কি হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে কথা বলার সুযোগ দেবেন। কোরআন আপনার পক্ষে আমার পক্ষে সেদিন কথা বলবে আর বলবে, প্রভু হে, আমি কোরআন তোমার বান্দার জন্য সুপারিশ করেছি। রাতের বেলায় তোমার বান্দা আমাকে তেলাওয়াত করত, রাতের বেলায় কিয়ামুল লাইল করে রাত পার করে দিয়েছে তোমার বান্দা আমাকে তেলাওয়াতের জন্য। প্রভু হে, আজকে আমার সুপারিশটা কবুল করো, তোমার বান্দাকে ক্ষমা করে দাও। সিয়াম কথা বলবে, সিয়াম বলবে, আয় রব, মানাতুহু আনিত তাআমি ওয়াশ শাহওয়াতি বিন নাহার, প্রভু হে, তোমার বান্দা প্রচণ্ড দাবদাহে তার পিপাসা, ক্ষুদ পিপাসাকে নিয়ন্ত্রণ করেছিল, যৌন সম্ভোগকে কন্ট্রোল করেছিল আমার জন্য। আমি সিয়াম তাকে বারণ করেছিলাম, প্রভু তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমার বান্দা এই কাজটা করেছিল। আজকে মহা মুসিবতের দিনে আমি সিয়াম কথা বলছি, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। আল্লাহর নবী বলেন, ফায়ুসফান, কোরআনের সুপারিশ কবুল করা হবে, কোরআন সিয়ামের সুপারিশ কবুল করা হবে, বান্দাকে ক্ষমা করে দেওয়া হবে। কোরআন তাহলে দুনিয়ার সমস্যার সমাধান, দলাদলি, ভাগাভাগি, দ্বন্দ্ব, কলহ সব শেষ হয়ে যাবে কোরআন মানলে। কোরআন আখেরাতের সমস্যার সমাধান, কোরআন কথা বলবে। আল্লাহর নবী বলবেন, ইয়াকুলুর রাসূল ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাসরের ময়দানে আল্লাহ নবী আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবেন, হে প্রভু, আমার উম্মত এই কোরআনকে পরিত্যক্ত ঘোষণা করেছিল, কোরআন ছেড়ে দিয়েছিল। কোরআন পরিত্যাগ করে কে? বেহেশতি যে ওর পরে কোরআন পড়ে না, মকসুদুল মুমিনিন পড়ে কোরআন পড়ে না, ভেদে মারেফত পড়ে কোরআন পড়ে না। কোরআন যদিও পড়ে সাপের মন্ত্রর মতো পড়ে। হাফেজ সাহেব কোরআন পড়ে রমাদান মাসে তামাম বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদে কোরআনকে বেইজ্জতি করা হচ্ছে। আউযু তা'মালুন ওয়া ক্বালা তুফলিহুন।
নানান কাজের অজুহাতে সালাত করলি কাজা, খাজনা তারে দিলি না যে দিন দুনিয়ার রাজা। দিন দুনিয়ার রাজার সামনে, আল্লাহর সামনে দাঁড়ায় ব্যস্ততা দেখাও। কোরআন যেভাবে পড়ো গো, আল্লাহর দরবারে পড়ার দুঃসাহস তোমার হবে না। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে বান্দাকে আল্লাহ পাক ডেকে বলবেন, বান্দা তোমার কাছে আমি একটা জিনিস চাই, তোমার কাছে আমার একটি চাওয়া পাওয়া আছে, তোমার কাছে আমার একটি জিনিস পাওয়ার আছে, চাওয়া পাওয়া আছে, বান্দা আমাকে সেই জিনিসটা একটু দাও। বান্দা বলবেন, আল্লাহ আপনি রাজাধিরাজ, আমার কাছে কি চান, আমি আপনাকে কি দিতে পারি? অসহায় হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, তোমার মুখ দিয়ে একবার কোরআন তেলাওয়াত করো, আমি একটু কোরআন তেলাওয়াত শুনতে চাই। বান্দা কাঁদতে থাকবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি হলেন রাজাধিরাজ, আপনি হলেন কুল কায়নাতের মালিক, আপনি হলেন কোরআন আপনার থেকে এসেছে, আপনার বাণী, আমি আপনাকে কোরআন তেলাওয়াত কিভাবে শোনাবো? আল্লাহ পাক বলবেন, ইকরা ওয়ারতাকি, পড়ো এবং এক মানজিল করে উপরে উঠতে থাকো। ওয়ারাত্তিলহু কামা কুনতা তুরাত্তিলহু ফিদ দুনিয়া, ও বান্দারে, দুনিয়াতে যেইভাবে তার তিলের সঙ্গে কোরআন পড়েছিলে, আজকে আমি আল্লাহ আমাকে কোরআন পড়ে শোনাও।